না তো গরমের মধ্যে তো টিকা যায় না। হ্যাঁ, গরমের কিছু কই, শালার বয়স আজ পঁচিশ তিরিশ বছর হয়ে গেল, শালার বাবা মার এখনো বিয়ে দিল না। হ্যাঁ, এ বাড়ি আমি আর থাকবো না। আসুক আজকে, বাপের সাথে আজকে বোঝাপড়া আছে আমার, বাপের সাথে আমার আজকে শেষ বোঝাপড়া। শালার বাপ আজকে আসুক, বাপের সাথে আমার আজকে শেষ বিয়ে হবে। হয় বিয়ে দিবি না বিয়ে দিবি না, যা হবে। আব্বা তুমি আমার কথা কেমন বুঝলে? আমি কোথায় কোথায় তুমি বউ নিয়ে চলে আসো।
ওরে এটা তোর বউ নয়, এটা আমার বউ।
বুঝতে পারছি, আমার মা তিন মাস নাই মরে সময় পাইল না, তুমি আর এক মা নিয়ে চলে আসো। আহ তো দাঁড়াও, তোমার তো বরণ করার কেউ নেই, দাঁড়াও আমি তোমার বরণ করে নিচ্ছি। হ্যাঁ দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, আমি আসতেছি।
আমার আমার লোক আছে, ও উঠে যায়।
তাহলে শালার বুড়িও তোর দাঁড়া।
সরিয়ে যাও।
আয় আজকে খালি বাড়ি।